এ হলো কানা, দিনের বেলা আলোতেও বলে নাকি অন্ধকার। শালা কোন দেশ থেকে যে এসেছিল কে জানে। আর এই এক শালা কালা, ওকে যা বলবে তার উল্টোটা বুঝবে।
রাত্রেবেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হয়েছে না ঝুঁকে নিয়ে চলে যেতাম।
এই মারা, আমি কি করে জানবো কিন্তু তোর বউ কাছে পাইন গেছে?
এই মারা, আমি কোন বললাম যেমন বউ পালিয়ে গেছে?
চো বন্ধু, ওই ঘরটাতে এবারে চানাচুর খাবো।
এই মারা, এই তো বলতে চানাচুর মুড়ি কোথায় হালবি?
এই মারা, তুই খাবি না তো আমি কি করবো? তোর মন ভালো না তুই পালা।
এই মারা, আমি কোন বললাম যে আমার মন ভালো নাই? এই মারা, তোরা সব মুড়ি খেলি, আমি কি খাবো?
এই মাত্র আমি প্রথমে বলেছি তোর মন ভালো না, তুই ঘর চল যা।
এই মারা কিন্তু এবার মার খাবে।
এই মারা, ওর বউ মরে গেছে। ও মুড়ি খেতে যে মরে গেছে। এই মারা, ওর বউ মরে গেলে কি হবে? আবার একটা বিয়ে দেবো, এলে গাঠিয়ে খোয়া।
আহ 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 কি ঝাল! হ্যাঁ শালারা আমাকে লঙ্কা খাইলে। হাই বন্ধুরা।
হাই বন্ধুরা, আপনারা যদি কালাকানা বোবাটা যদি শেষ পর্যন্ত দেখলেন অসংখ্য ধন্যবাদ। আর বারোটি গ্রাম টিভিটিও সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye.
Bye bye.